এসেছি মাঠ থেকে। চলো এবার একে একে সব কাজ করবো। ঘুমাচ্ছে এখনো সবাই। এখানে কে আছে? কে আছে এখানে? এখানে কে আছে? কে আছে? এবারে দরজাটা খুলি, ভালো করে ভিডিওটা নেই, হ্যাঁ, যেন আমার থোবড়াটা আসে। এই বাবা, ক্যামেরাম্যান, চান্দা ক্যামেরাম্যান। খুললাম। এইবার হচ্ছে কি করবো, এই জায়গাটা বহুত কষ্টে ক্লিয়ার হয়েছে। বাপরে বাপ, ম্যাক্সের জ্বালায় এগুলোকে রাখা হয় এইখানে, উৎপাত এগুলোকে বলে। আমি এগুলো হাঁটাই না, কিন্তু আজকে হাঁটালাম, ক্যামেরা চলছে বলে তাই। দেবুকে দিয়ে হাঁটা করাই, যে ও এনেছে ওই ভোগ করবে। এইগুলো সব দেবু হাঁটাই, কিন্তু আজকে হাঁটাচ্ছি, তোমরা দেখবে তো ওই জন্য। সব একে একে এগুলো রাখছি। চলো নেমে যাচ্ছে, হাগুমুতো করে আয়, বাগান চলে যা, যা। এবারে হচ্ছে ঝাড় দিয়ে দেয় কাকিমা, কিন্তু আমার পছন্দ হয় না, তাই নিচে একটু দিয়ে দিই, বুঝতে পারলে? এবার হচ্ছে ঝাড় দিয়ে দেবো, কারণ এই কাপড়টা ছাড়বোই আমি, তো সেই জন্য। ম্যাক্সের কত উৎপাত দেখো, এই ঝাঁটাটাকেও খেয়ে শেষ করে দিয়েছে, বুঝতে পারছো? ড্যানি খেকি হতে পারে, কিন্তু জিনিস নষ্ট করে না। আর ম্যাক্স বাপরে বাপ, কি জিনিস নষ্ট করে! এই ঠুটা ঝাড়ু দিয়ে ঝাড় দেওয়া যায়, কি বলবো আর। তো দেখো আমার মার্কেটটা তো অনেকবার তোমাদের দেখিয়েছি, নতুন কিছু না। স্টার্ট। আসলে ক্যামেরাম্যানের কোনো ছিঁড়ি ছাড়া নাই, বুঝলে, বলে দিতে হচ্ছে। ঝাড় দিয়ে দিলাম, ঝাড় দেওয়া হয়ে গেছে, পুরো ভিজে আছে, এতটাই গরম। আর আজকে স্যার প্র্যাকটিস করিয়েছে, স্যার প্র্যাকটিস করালে মানে যাতা অবস্থা সেদিন। যাই হোক, এবারে হচ্ছে এটা খেয়ে নেবো।
আমি কিন্তু শুধু সকালে ভাবো না যে এইটাই খাই, পেট ভরে খাবার খাই, কারণ ওয়েট যে আমার লুজ করার ছিল সেটা আমার কমপ্লিট। এবার এইটাকেই, এই ফিগারটাকে ধরে রাখতে হবে। কিন্তু যখন আমি ওয়েট কমিয়েছি তখনও কিন্তু কম কম খেতাম না। হ্যাঁ, একটা ডায়েট চার্ট আমার ছিল, কিন্তু এইটুকু একটু খেতাম না। আর এখন পুরো সলিড একদম, এটা খেয়েও আবার খাবার খাবো। এবারে হচ্ছে চা বানাচ্ছি, নিজের গেলনটা গিলে নিয়েছি, চা হয়ে গেছে, চিনিটা দিয়ে একটু গুললেই হবে। তো তার আগে হচ্ছে আমি এক গ্লাস আমার জন্য জল বার করে রাখি। এই যে এবার হচ্ছে হাঁড়িতে জল ঢালবো। এই চা নিয়ে যা, কি রে জলটা আমি রাখলাম, একটু পরে খাবো, কারণ হচ্ছে এই মাত্র আমি খেলাম স্প্রাউট, চানা, বাদাম আর হচ্ছে মুগ, গোটা মুগ। চা নেই যে। আর দেখো এদিকে জল ভরছে আমার পাপা। এই বালতিটা ভরে গেলে বালতিটা রান্না করে ঢুকিয়ে দেবে। এখানে পাপোশটা কোথায় সামনে যে ছিল? এই চা নাও, এই পাপোশটা রাখতো এখানে। একটা রুম তো বুঝতে পারছো যা তা অবস্থা।
এই যে ঘুমাইছে নিচে।
সব থেকে বেশি আমার খারাপ লাগে কি বলো তো? না, সব থেকে বেশি খারাপ লাগে হচ্ছে আমার বেটুকে নিয়ে। খা, আমি খাবো না, না আমি চা খাই না।
কেন?
আমার সব থেকে বেশি খারাপ লাগে আমার বেটুকে নিয়ে, যে বেচারা, না বরকে নিয়ে কিসের খারাপ, বেচারা।
বরটাকে নিয়ে লাগে না যে বরটা তো মাঝে মধ্যে নিচে শোয়,
আমার ছেলে 12 মাস নিচে শোয়, 12 মাস। আমার এত খারাপ লাগে ওকে মা হয়ে দেখতে। চলো ঠিক আছে, আপনা টাইম আয়েগা,
ঘন্টা লেগে जाएगा।
ঘর আমরা বানাবো নাকি? হ্যাঁ বলো, জোর করে বলো, হ্যাঁ বানাবো একদম।
বানাবো।
কারণ আমরা যেটা ভাবি না লাইফে সেটাই হয়, বিশ্বাস করো।
আমারটা মুখে নিচ্ছে
খারাপ বলো আর ভালো বলো, যেটা মন থেকে চাই, যেটা ভাববে সবসময় সেটাই হবে। যদি না ভাববে তো না হবে, হ্যাঁ ভাববে তো হ্যাঁ হবে। উফ বাবারে,
তড়পছি, মার মুখ দেখো।
আরামসে বসো, একটু আরাম পাবে এটাতে।
না এবার আমি স্নান করতে যাব, এবার আমি স্নান করতে যাব। থকে গেলাম। চলো স্নানও হয়ে গেছে। আর তোজো হচ্ছে একটু খেলছে না তোজো?
ইয়া।
স্নান করে নিয়েছি বাবা, শান্তি। ডেলি মাথায় জল দেওয়া হয় না, মাথায় জল দেওয়া ডেলি উচিত, তাতে না চুল যে ঝরাটা এই প্রবলেমটা কিন্তু কমে যায়।
কটা বাজছে দেখো তো ঘড়িতে একটুখানি, ঘড়িতে লাইটটা দাও।
দেখছি দাদা, 8টা 5 বাজে।
8টা 5।
ওইদিকে দেবু কাছাকাছি করছে। তো চলো, আর এদিকে হচ্ছে মুসুরির ডাল বসিয়েছি। তোদের কাজ করতে বিরাট কষ্ট, তোদের কাজ করতে বললেই থকে যায়। এদিকে হচ্ছে মুসুরির ডাল বসিয়েছি, এই দেখো ফুটে গেছে মুসুরির ডালটা। সকালের জন্য করলাম জল খাবারে আজকে ডাল সিদ্ধ আর মুড়ি, আর হচ্ছে দুপুরের জন্য ডাল করতে হবে সেটাও করে রাখলাম। এটা হচ্ছে এখনকার মতন হলো, এবার তো সারাদিন কাজ পড়ে রইল।